সাথ্যজী এসেছিল ট্রাফিক ট্রাফিক তো দামায় অফ করে কাছে ছিল সাথে মনে আছে ট্রাফিক নামলে মানে dari খুব সমস্যা হচ্ছে আমি আমার এত করে স্যার এটা আমার আমাদের বাইক যেন খুব দেখো ওটা ড্রাইভার সামনে রাস্তা মনে আছে রাস্তাটা বলতে আসতো না লেফট লেফট করে মানা 过去，这个。

भइ त फेरि